বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। কিসের ভিত্তিতে? না কোটার ভিত্তিতে? আপনারা একমত না দ্বিমত? আমরা সবাই একমত। কাজী যারা কোটা বিরোধী আন্দোলন করছে, আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি। কি করছি ভাই? যদি তাদের উপরে অন্যায়, অবিচার, জুলুম করা হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধভাবে এই কোটা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। এই কোটার পক্ষে আওয়ামী লীগ কেন? এটা হলো তার পেটুয়া বাহিনী পাহারা পাড়ার জন্য, পেটুয়া বাহিনী পালার জন্য ভালো একটা পদ্ধতি। বন্দুকটা রাখতে চায় কার কাঁধে? হাইকোর্টের উপরে, বিচারালয়ের উপরে। আরে ভাই, বিচারপতি স্পষ্ট বলিয়ে দিয়েছেন, এটা আমাদের কাজ না, সংসদের কাজ, সরকারের কাজ। সরকার আইন প্রণয়ন করতে পারে। আল্লাহ পাকের শকর, যুবক জাগ্রত হলে সে সমাজ, সেই দেশ, সেই জাতি জাগ্রত হয়। আর যুবক সমাজ যদি ঘুমিয়ে পড়ে, সেই সমাজ, দেশ, সেই জাতি ঘুমিয়ে পড়ে। যে কোনো উত্থান পতন ঘটাতে পারে যুবকরা। যুবক মানে কি? যারা না শিশু, না বৃদ্ধ, না কৈশোর, না একেবারে বুড়া, যারা মানে জুয়ান তাগড়া, তাদেরকে তো যুবক বলা হয়, কথা ঠিক না? দেখেন যুবকরা কি, তার অমুখাফিকি। যুবকের বাহিরে, পিছনে এবং সামনে যারা আছে সবাই মুখাফিকি। যুবকের আগে আমরা বালক বলি। দেখেন একজন ছাত্র মুখাফিকি, বাবার কাছে, বড় ভাইয়ের কাছে, ওস্তাদের কাছে যেতে পারে না কোথাও, বাধা দেয়, বড় ভাই বাধা দেয়, বাবা বাধা দেয়, ওস্তাদ এই যেতে পারবে না, ক্লাস আছে। যদি টাকা চেতে হয় বড় ভাইয়ের কাছে, বাবার কাছে, মার কাছে চেতে হয়, ঠিক না? সে কিন্তু মুখাফিকি, পরম মুখাফিকি, কথা ঠিক না? আবার দেখবেন যখন বুড়া হয়ে যায় তখন বাবাও আর স্বাধীন থাকে না, মুখাফিকি হয়ে যায়। এখন বাবার জেব খালি, টাকা নেই, আলমিরা খালি হয়ে গেছে, এখন আর শরীরের মধ্যে শক্তি নেই, এখন ছেলের অনুমতি দিতে হয় কোথাও যেতে গেলে, এমনকি কিছু খেতে গেলে অনুমতি নিতে হয়, এটা খেতে পারবেন না, এ বাদ দেয়, এটা ঠিক না, ঠিক না? কিন্তু যুবক বয়স এমন একটা বয়স, সে স্বনির্ভরশীল, তার কাছে সবাই চায়, সে কারোর কাছে চায় না। এই আপনারা যারা যুবক আছেন, আপনারা ভাইকে দেন, বোনকে দেন, বাবাকে দেন, মাকে দেন, সমাজকে দেন, কি কথা ঠিক না? তো যে ব্যক্তি দেয় সমাজকে, সেই তো কিছু করতে পারে।
যে স্বনির্ভরশীল সেই তো কিছু করতে পারে, পরনির্ভরশীল মানুষ কিছুই করতে পারে না। যেহেতু আপনারা যুবক স্বনির্ভরশীল, আপনারাই পারেন এই সমাজকে পরিবর্তন করতে, এই দেশের জুলুম অত্যাচারকে চিরতরে হটিয়ে ইনসাফ কায়েম করতে। দেখেন আজকে বাংলাদেশে কোঠা বিরোধী আন্দোলন চলতেছে। আপনারা কি জানেন কোঠা বিরোধী আন্দোলনটা কি, কোঠাটা কি? আপনারা অনেকেই জানেন না। ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা ভিত্তিক চাকরি হবে। যদি একশো জন ম্যাজিস্ট্রেট নেওয়া হয়, এর মধ্যে ছাপ্পান্ন জন কোঠায়। আপনি চিন্তা করতে পারছেন মেধা কোথায়, মেধার দাম কোথায়? আর সেই ছাপ্পান্ন জন যে কোঠায় যাবে, কি অবস্থা? অবস্থাটা কি? আজকে দেখেছেন পত্রিকা এসছে, বিভিন্ন রিপোর্টের মধ্যে আসছে, একজন মুক্তিযোদ্ধা তার সন্তান হলো একজন, দুইজন, কিন্তু তার সন্তান দাবি করছে সাতজন। আজকে পত্রিকায় দেখেন মোট নয় জন, সাত আর দুই নয়, দুইজন অরিজিনাল আর দুইজন মুক্তিযোদ্ধা কোঠায়। মুক্তিযোদ্ধা কোঠায় বোঝেন না? যেরকম মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি দেওয়া যায়, মুক্তিযোদ্ধা কোঠায় ছেলেও নেওয়া যায়। আমি যা দেখলাম আর কি, সন্তান না হইলেও মুক্তিযোদ্ধা কোঠায় সন্তান জন্মগ্রহণ করানো যায়। এ খুব দারুণ মজার ব্যাপার। এতদিন জানতাম মুক্তিযোদ্ধা কোঠায় বা অন্য কোঠায় চাকরি দেওয়া হয়, কিন্তু এখন দেখা যায় যে মুক্তিযোদ্ধা কোঠায় সন্তানও জন্ম দেওয়া হয়। দারুণ কোঠা। এদেশের মেধাবী ছাত্ররা কি করবে? ঘাস কাটবে? তারা কি ঘাস কাটবে? আমাকে বলুন তো, একটা ক্লাসের মধ্যে মনে করেন কতজন মেধাবী থাকে? গোল্ডেন এ প্লাস কতজন পায়? গোটা বাংলাদেশে যে পরীক্ষার্থী ছাত্ররা, এর মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট কতজন হয়? একজন। আগে যখন এই সিস্টেমের পরীক্ষা ছিল, এখন golden A plus hundred marks কতজনে পায় বাংলাদেশে? আমাকে বলুন তো, পঁচানব্বই পার্সেন্ট মার্কস কতজনে পায়? অথচ সেই ব্যক্তি চাকরি পাবে না, আর আমি নাখারাস্তা কিছুই পারি না, আমি কোটার ভিত্তিতে চাকরিতে ঢুকে যাব। তা বাংলাদেশ গোল্লায় যাবে না আসমানে যাবে? এটা গোল্লাই যাবে। সেই অবস্থা চলতেছে। এটা হতে পারে? এটা সম্ভব? বুঝলাম কোঠাটা কি, নাতিপুতি চোদ্দ গোষ্ঠী সে কোঠার আন্দারে থাকবে। কি লুটপাট নাকি? এটা ফাইজলামি নাকি? এদেশের খেটে খাওয়া মানুষের টাকা দিয়ে, এদেশের রক্ত ঝরা মানুষের টাকা দিয়ে, ঘাম ঝরানো মানুষের টাকা দিয়ে, আজকে খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে এখানে পাগলামি চলবে, যা ইচ্ছা তাই চলবে, যা চলতে দেওয়া হবে না। দেখেন আনিসুল হক সাহেব কি বলেন, আইনমন্ত্রী, যারা কোঠা বিরোধী আন্দোলন করে তারা পাকিস্তানের প্রেতাত্মা, রাজাকারের সন্তান।
এই রাজাকার আর মুক্তিযোদ্ধা, এই বৈষম্যমূলক দুইটা শব্দকে বাংলাদেশ থেকে তুলে দিতে হবে। এই দুইটা শব্দ হলো বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত। কোথায় পাঁচ পঞ্চাশ বছর চলে গেছে, আজকে স্বাধীনতার বয়স, এখন কিসের বৈষম্যতা আসবে? এখন ভারতের রাজাকাররাই, ভারতের রাজাকাররাই এই শব্দ জিয়ে রাখতে চায়। ভারতের রাজাকাররা যারা এদেশকে ভারত করতে চায়। ইদানিং দেখেছেন আপনি, প্রাইম মিনিস্টার ভারতের সাথে যে আবারও গোলামি চুক্তি করেছে, তিনটা চুক্তি নবায়ন করেছে আর সাতটা চুক্তি নতুন করেছে। বাংলাদেশের কপালে কিছু না। ওহি আলু কি তরকারি জো পহলি থি সো আব ভি হ্যায়। ওই যে আমরা আলু তরকারি প্রথম থেকেও খাইতেছি, আজকেও সেই আলু তরকারি, কপালের মধ্যে গোশ আর মাছ নাই। ওহি আলু কি তরকারি জো পহলি থি সো আব ভি হ্যায়, একই আলু তরকারি। অথচ ভারত আমাদের বুকের উপর থেকে যাবে, ভারত আমাদেরকে কিছুই দিবে না। নেপালে যাওয়ার জন্য মাত্র বাইশ কিলোমিটার রাস্তা, ভুটানে যাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা, সেখানে আমরা ট্রানজিট পাচ্ছি না। অথচ ভুটান থেকে, নেপাল থেকে বহুত পাথর আসে, বহুত গাছ আসে, আচ্ছা সাগরের মধ্য থেকে অনেক টাকা লাগে। যদি আমরা নেপালের সাথে ভুটানের সাথে বাণিজ্যিক চুক্তিতে আবদ্ধ হতে পারতাম, এ দেশ অনেক লাভবান হতো। আমাদের দেশের হাজারো মা সেখানে যেত, লাভবান হতাম। অথচ আজকে ভারতের corridor, not the transit, transit এক জিনিস, করিডোর ভিন্ন জিনিস। ট্রানজিট হলে এক দেশের থেকে আর এক দেশে যাওয়া, অন্য দেশ দেশ পেরিয়ে অন্য দেশে যাওয়ার নাম কি ট্রানজিট। যেরকম বিমান এখান থেকে যায় সৌদি আরব, অনেকগুলি দেশ পাড়ি দিয়ে যায়, এটা হলো আকাশের ট্রানজিট। এখান থেকে সাগর থেকে যায় লঞ্চ, স্টিমার, এটা হলো নৌ ট্রানজিট। আর একটা স্থল ট্রানজিট, যেটা হলো এক দেশের উপর থেকে আর এক দেশ। যেমন আমাদের দেশের উপর থেকে যদি ভারত মিয়ানমারে যাইতো, সেটা হলো ট্রানজিট। আর ভারত আমাদের দেশ পাড়ি দিয়ে যদি ভারতেই যায়, এর নাম করিডোর। কথাটা বোঝাতে পারেন নাই? এর নাম কি? এখানে ভারত, এখানেও ভারত, মাঝখানে আমাদের দেশ। আমাদের দেশ ব্যবহার করে ভারত ভারতে যাবে, এর নাম কি ভাই? আর যদি আমাদের দেশ ব্যবহার করে ভারত মিয়ানমারে যেত, এটার নাম কি? ট্রানজিট। ট্রানজিট এক জিনিস, করিডোর ভিন্ন জিনিস। কথাটা বোঝাতে পারিনি। আমরা ভারতকে দিচ্ছি কি? করিডোর। অথচ আমরা ট্রানজিট চাই, যে আন্তর্জাতিক আইন, সেটা আমাদেরকে ভারত দিচ্ছে না। আপনি কি জানেন মোংলা বন্দর ভারতকে ছেড়ে দিয়েছি, চিটাগং বন্দর ভারতকে ছেড়ে দিয়েছি। কিভাবে ছাড়ছি জানেন? আপনি বিশ্বাস করতে পারবেন না, যদি ভারত আমাদের দেশের কোনো জাহাজ মাল খালি করে, ওই মুহূর্তে যদি ভারতের জাহাজ আসে, তা চুক্তিটা হলো এই যে স্বামীর দেশের জাহাজকে আগে অগ্রাধিকার দিয়ে আমাদের দেশের জাহাজকে সেখান থেকে বিদায় নিতে হবে, সরে যেতে হবে। বুঝাতে পারিনি? স্বামীর দেশ বুঝেন নাই তো আবার অনেকে, এর জন্য চুপচাপ আছেন। ভারতের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্কটা স্বামী স্ত্রী সম্পর্ক। আমাদের দেশে ভারতের সাথে সম্পর্কটা কি ভাই? আমি বলিনি, পররাষ্ট্রমন্ত্রী বলছে স্বামী স্ত্রী সম্পর্ক। মোমেন সাহেব সে তো পররাষ্ট্রমন্ত্রী, ভুল বলছি, আইনমন্ত্রী নয়, পররাষ্ট্রমন্ত্রী। তাহলে দেখেন যে একজন স্বামী হবে, একজন স্ত্রী তো হবে। এখন যাকে স্বামী বানান আর যাকে স্ত্রী বানান, সাধারণত স্ত্রী তো একটু ছোটই হয়, স্বামী তো বড় হয়ে যাচ্ছে। ভারত যেহেতু বড়, এর জন্য স্বামী বানাই দিলাম আর কি। যাই হোক, আমি সেটা বলতে চাই না। আমি যেটা বলতে চাই, যেখানে আমাদের সাথে গোলামি চুক্তি হচ্ছে, আমাদের দেশ পাড়িয়ে তারা দেশে যাবে, অথচ আমাদের কোনো স্বার্থ নেই। কত ইনকাম হয়েছে করিডোর থেকে আমরা জানতে চাই। আজকে নৌবন্দর থেকে কত ইনকাম হয়েছে আমরা জানতে চাই। আপনি শুধু পদ্মা সেতুর থেকে প্রতি মাসে কত ইনকাম হয় এটা জানান। তা ভারতকে যে এত বড় করিডোর দিয়ে দিচ্ছি, সেখানে কত ইনকাম এটা আমার জানার দরকার আছে কি নাই? অবশ্যই জানার দরকার আছে, আমরা জানতে চাই কত ইনকাম হয়েছে। ভারত আমাদের বন্ধু কি শত্রু এ বিষয়ে সেদিকে বরিশালে বক্তৃতা করেছি, আপনারা শুনিয়ে নিয়েন, এটা দরকার আছে। যাই হোক, বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোঠার ভিত্তিতে নয়। কিসের ভিত্তিতে? না কোঠার ভিত্তিতে? আপনারা একমত না দ্বিমত? আমরা সবাই একমত। কাজী যারা কোঠা বিরুদ্ধে আন্দোলন করছে, আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি। কি করছি ভাই? যদি তাদের উপরে অন্যায়, অবিচার, জুলুম করা হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধভাবে এই কোঠা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। এই কোঠার পক্ষে আওয়ামী লীগ কেন? এটা হলো তার পেটুয়া বাহিনী পাহারা পাড়ার জন্য, পেটুয়া বাহিনী পালার জন্য ভালো একটা পদ্ধতি। বন্দুকটা রাখতে চায় কার কাঁধে? হাইকোর্টের উপরে, বিচারালয়ের উপরে। আরে ভাই, বিচারপতি স্পষ্ট বলিয়ে দিয়েছেন, এটা আমাদের কাজ না, সংসদের কাজ, সরকারের কাজ। সরকার আইন প্রণয়ন করতে পারে। আপনাকে জানেন সংসদ এবং বিচারালয়ের মধ্যে পার্থক্যটা কি? এটা আমরা অনেকেই জানি না। সংসদ আইন প্রণয়ন করে আর বিচারালয় সেটা বাস্তবায়ন করে। সংসদ আইন প্রণয়ন করে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আইনের ব্যাখ্যা প্রদান করে। কথাটা বোঝাতে পারিনি। কিন্তু নতুন আইন করার তো ক্ষমতা হাইকোর্টের নাই, হাইকোর্ট তো ব্যাখ্যা দিবে, আইন অনুযায়ী চলবে, আইন অনুযায়ী বিচার করবে। যদি কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ব্যাখ্যা দিবে, কিন্তু নতুন আইন প্রণয়ন কে করবে? সংসদ করবে। কোনো আইন বাতিল কে করবে? সংসদ করবে। এর কাজ তো সরকারের, এটা তো হাইকোর্টের কাজ না। কাজী সরকার যে হাইকোর্টের উপরে বন্দুক রাখার চেষ্টা করতেছে, এদেশের জনগণ এত পাগল না, এত জাহেল না, তুমি যা বলবা তাই শুনবে না। আমরা চাই এটা বিচারালয়ের কোনো কাজই না, এটা সম্পূর্ণ সরকারের কাজ। কাজে সরকারকে বলবো, ছাত্ররা যে ন্যায্য দাবি করছে, ওরা কি দাবি করছে? মেধার ভিত্তিতে, পরীক্ষার ভিত্তিতে চাকরি হবে। এটা তো আমিও চাই, আপনিও চান, কি কথা ঠিক না? কিন্তু যারা পিছনের রাস্তা দিয়ে ঢুকতে চায়, পিছনের ডোর ব্যবহার করতে চায়, তারা কিন্তু এটা চাবে না, তারা এটা চাইবে না। কাজে আমরা কোঠা বিরোধী আন্দোলনের পক্ষে। এই কোঠা ঠোঁটা চাই না, মেধার ভিত্তিতে চাকরি হবে, এদেশ উন্নয়ন হবে, চোর ডাকাত তৈয়ার হবে না। আসুন যুব আন্দোলনকে কাজ করতে হবে, যুব আন্দোলনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যদি যুব আন্দোলন ঐক্যবদ্ধভাবে কাজ না করে তাহলে এই আন্দোলন সাকসেস হওয়া সম্ভব না। কাজী আমি যুবকদেরকে বলবো, ছাত্রদেরকে বলবো, সবাইকে বলবো, আসুন দেশপ্রেমিক, দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে। আজকে চীনের অবস্থাটা কি? চীন কি করছে? চীন যে একুশটা বা বাইশটা চুক্তি করছে, কোনো চুক্তি এ কোনো চুক্তি, এগুলো সব ফাইজলামি। আজকে যে তিস্তা চুক্তি করার কথা ছিল চীনের, সেই তিস্তা চুক্তি কেন করলো না? এর কারণটা কোথায়? সরকার তো বলেছিল তিস্তা চুক্তি হবে চীনের সাথে, আবার সেখানে ভারত ইনভলভ কেন হলো? এটা তো আমাদের দেশের তিস্তা হবে, সেটা ভারতের এখানে কাজটা কি? কিন্তু চীন যখনই দেখছে ভারত এখানে ইনভলভ হয়েছে, চীন কি করছে? ফিরে গেছে। আপনি কি জানেন এবার শেখ হাসিনা সরকারকে চীন কত টাকা ঋণ দিবে জানেন? মাত্র উনিশশো বা ষোলোশো কোটি টাকা। কত কোটি টাকা? ষোলোশো কোটি টাকা। অথচ ফরিদপুরের ছাত্রলীগের এক সভাপতি এদেশ থেকে পাচার করছে কত হাজার কোটি টাকা? কথা বলেন না কেন? আর চীন মাত্র দেবে কত টাকা? এ কি টাকা? এত খয়রা তো না। এ তো আপনাদের এই ময়মনসিংহের ড্রেন করার জন্য যে টাকা বরাদ্দ হয় সে টাকাও তো এটা না, এটা তো সে টাকাও না।
এর জন্য তড়িঘড়ি করে সময়ের আগে চীন থেকে চলে আসছে। আমরা লজ্জিত, আমরা দুঃখিত, আমরা মর্মাহত। আপনি ভাববেন একজন রাজনৈতিক বন্ধু আর একজন উন্নয়ন বন্ধু, ও ডাল চাল হামার আর ফুটেঙ্কা তোমারা, উন্নয়ন করবো আমি আর রাজনৈতিক চুক্তি করবো তুমি ভারতের সাথে, এই উন্নয়নের টাকা কোনো পাগলে বরাদ্দ দেয় আমাকে বলেন তো? কি আজীব মানুষ, এদের মাথার মধ্যে কোনো গোলটোল আছে কিনা আমি জানি না। ওবায়দুল কাদের সাহেব কি বললেন? ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন আমাদের উন্নয়নের বন্ধু। খাওয়াবো দাওয়াবো আমি, প্রেম করবো তোমার সাথে, কথা বল, এরকম প্রেমিক কি করে পাগলেও খাওয়ায় আমাকে বলেন তো? হ্যাঁ, শাড়ি কাপড় দেবো আমি, লিপস্টিক আর সোনো সব দেবো আমি, আর তুমি আড্ডা মারবো অমুকের সাথে, এরকম শাড়ি চুড়ি কেউ দেয় কাউকে আমাকে বলেন তো? কি পাগল! এ বলতেছে রাজনৈতিক বন্ধু হলো চীন, এটা ভারত, আর উন্নয়নের তার মানে লিপস্টিক, ফেস পাউডার আর কি কি জানি ব্যবহার করে মহিলা আমি জানিও না, এগুলো আমি কিনিও না, কিনে অন্য মানুষের দরকার, আমাদের সবারই কথা ঠিক না, ওরা ওরা কিনে নেয়, কিন্তু ব্যাপারটা হলো সব কিনে দেবো আমি, আর তুমি টাঙ্কি মারবো আর একজনের সাথে, কথাবার্তা বলবো আর একজনের সাথে, প্রেম নিবেদন করবো আর একজনের সাথে, ভালোবাসা করবো আর একজনের সাথে, এরকম কোন পাগল প্রেমিক আছে বলে আমার জানা নেই। এই বেয়াকুব কোনো প্রেমিক দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। আজকে আপনি স্পষ্ট ঘোষণা দিবেন রাজনৈতিক সম্পর্ক তোমার সাথে আর উন্নয়নের সম্পর্ক তোমার সাথে, কেন তোমাকে উন্নয়ন করবো কেন? স্বার্থটা কি আমাকে বলেন তো? এখানে চীন আমাদেরকে উন্নয়ন করবে, যেহেতু চীন এবং ভারত শত্রু, চীন এবং ভারত শত্রু, কাজে শত্রু শত্রু আমার বন্ধু। যদি ভারত বাংলাদেশকে কন্ট্রোল করে তাহলে ভারতের শক্তি বাড়ে, আর যদি চীন বাংলাদেশকে কন্ট্রোল করে তাহলে এখন আপনি সম্পর্ক রাখবেন ভারতের সাথে আর আপনাকে মোটা তাজা করবো আমি। কি আজীব এদের মেধা, কি আজীব এদের রাজনৈতিক কৌশল। এর জন্য সোজা কথা, চীনের প্রেসিডেন্ট হাত ধোয়াইয়া ভালো মতো কসকো সাবান দিয়ে আর সার্ফ এক্সেল দিয়ে ভালো মতো ধোয়াইয়া পাঠাইয়া দিয়েছে, যাও। লজ্জায় সময় পর্যন্ত আর অপেক্ষা করেন না, আগেই তিনি চলে আসছেন। ওদিকে গেছেন তিনি আমাদের প্রাইম মিনিস্টার ভারতে। এক দেশের প্রাইম মিনিস্টার যদি যায় সে দেশের প্রাইম মিনিস্টার তাকে রিসিভ করে, অথচ আমাদের দেশে প্রাইম মিনিস্টার সেখানে গেছে মনে হয় যেন মুখ্যমন্ত্রী আসছেন। ভারতের একজন বড় মন্ত্রীও তাকে রিসিভ করে না, বড় একজন মন্ত্রীও না, কিন্তু বড় একজন মন্ত্রীও না। সিকিম হয়ে যাবে দেশ। সিকিমের প্রেসিডেন্ট ছিলেন লেন্দুপ দর্জি। লেন্দুপ দর্জি নিজে বলেন, যখন আমি স্বাধীন ছিলাম তখন ভারতের প্রাইম মিনিস্টার আমাকে রিসিপশন করতো লাল গালিচা বিছিয়ে, কিন্তু আমি যখন দেশকে বিক্রি করে দিলাম ভারতের কাছে, ভারতের একজন লিডারের সাথে দেখা করতো মাসকে মাস অপেক্ষা করতে হয়েছে, কিন্তু ভালো একজন লিডারের সাথে আমি দেখা করতে পারিনি। আজকে সেই লেন্দুপ দর্জিকে আজকে যারা সমর্থন মানে অভ্যর্থনা জানায়, আমাদের দেশে লেন্দুপ দর্জিকে যারা অভ্যর্থনা জানায় তারা ভারতে কোনো ভালো মিনিস্টারও না, একেবারে তৃতীয় কাতারের একজন সচিব বা সহকারী সচিব, প্রতিমন্ত্রী, তারা তাকে অভ্যর্থনা জানায়। এটা আমাদের জন্য লজ্জা। আপনি কি জানেন আমাদের প্রাইম মিনিস্টার ভারতে যাওয়ার পরে তাকে কি সম্বোধন করছে? মুখ্যমন্ত্রী। একবার না দুইবার মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী কাকে বলে জানেন? ভারতের কোনো প্রদেশের প্রধানকে মুখ্যমন্ত্রী বলা হয়। তার মানে তাদের যে ম্যাপ, যে ম্যাপ ইদানিং ওরা ছাড়ছে, সেই ম্যাপের মধ্যে আমাদের বাংলাদেশকে আলাদা রাখে নাই, ওরা ভারতের অন্তর্ভুক্ত করে নিয়েছে। ওদের ভবিষ্যৎ টার্গেট আজকে হোক কালকে হোক অখণ্ড ভারত, আবার এই বাংলাদেশকে ওরা অ্যাক্ট করবে। এর জন্য যুবক সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন হতে হবে, এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই ভূখণ্ডের দালালদেরকে আর একবার যুদ্ধের মাধ্যমে এদেশ থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সচেতন হয়ে দেশ রক্ষার আন্দোলনে, দেশকে উন্নয়নের আন্দোলনে শরিক হওয়ার, কাজ করার, যুদ্ধ করার, জেহাদ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আর চুরির ব্যাপারে কি বলবো, তা তো দেখেছেন, বেনজির, মতিউর, আসাদ, এগুলি কিছু না। মতিউরকে মতিউর বানাইছে কে? বেনজিরকে বেনজির কি বানাইছে? এই বেনজির একসময় র্যাবের প্রধান ছিল, এই বেনজির একসময় আইজির প্রধান ছিল, পুলিশের প্রধান ছিল, আইজি ছিল। এই বেনজিরের র্যাবের প্রধান এবং পুলিশের প্রধান, এই দুই অবস্থায় শেখ হাসিনা দুইবার অবৈধ ক্ষমতায় আসছে এনার কারণে। এই আজিজকে আজিজ কে বানাইছে? আজকে আমরা সংসদে কি শুনি? জিরো টলারেন্স ঘোষণা করবে। কে করবে? সন্ত্রাসীদের গডফাদার, সে নাকি জিরো টলারেন্স ঘোষণা করবে। এ তো শেখ হাসিনা নেতৃত্বে আজিজ হয়েছে, শেখ হাসিনা নেতৃত্বে বেনজির হয়েছে, শেখ হাসিনা নেতৃত্বে মতিউর হয়েছে, শেখ হাসিনা নেতৃত্বে আসাদ হয়েছে। যদি বেনজির দুর্নীতিবাজ হয় তো আমরা বলবো শেখ হাসিনা দুর্নীতিবাজের গডফাদার। যদি আসাদ আজকে দুর্নীতিবাজ হয়ে থাকে তাহলে গডফাদার কে হবে? শেখ হাসিনা তাদের গডফাদার হবে। কাজে গডফাদার কোনোদিন সন্ত্রাস দমন করতে পারে না। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ বাঁচাবার, সন্ত্রাস মুক্ত এবং দালাল মুক্ত এই দেশ গড়ার তৌফিক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দান করেন।